আজকে এমন লাখান একটা ভিডিও আমি আপনারারে দেখাইমু, ভিডিওটা দেখলে আপনারা রীতিমতো অবাক অইবা। যদি আপনারা এই জিনিসখানাইন মনে করইন যেন বেমার আজার পড়লে আমরার হসপিটালো যাওয়া লাগবো, ডাক্তরর ধারো যাওয়া লাগবো, দোয়াই দারু করা লাগবো, এই জিনিসখানাইন যদি আপনারা মনে করিয়া একটা হসপিটালো যদি যাওয়ার ইচ্ছা করইন, তা অইলে ভিডিওটা শুরু থাকি লাস্ট পর্যন্ত দেখবা। এমন লাখান একটা ভিডিও আমি আপনারারে দেখাইমু। লাখ কোটি টাকা খরচিয়া হসপিটাল বানানি অইছে, আর নার্স অকলে করইন কিতা? 2টার সময় হসপিটাল বন্ধ করিয়া তারা বাড়িত যাওয়া ধরইন। এতুর মাঝে যদি সাংবাদিক অকলে যদি তারারে ধরিয়া কোনো প্রশ্ন করে, তখন তারা প্রশ্নর কোনো জবাব দেয় না। প্রশ্নর জবাব না দিয়া এই জিনিসখানাইন কইবো যে হসপিটালর ভিতরে গরু ছাগল হামাই যিবা, তার কারণে হসপিটালর গেট তালা মারি থুয়া থাকে। তো প্রথমে আমি আপনারারে ভিডিওটা দেখাইলেই, তারপরে আমার কিছু কথা আছে এই ধরনর হসপিটালর ডাক্তর অকলরে লইয়া, অথচ হসপিটালর প্রিন্সিপাল যারা আছে তারারে উদ্দেশ্য করিয়া আজকে কিছু দেওয়ার চেষ্টা করমু। প্রথমে আপনারা ভিডিওটা দেখিলাইন।
হসপিটালের যে নার্স আছেন, নার্স বর্তমানে 2টার সময় হসপিটাল বন্ধ করে চলে যাচ্ছেন। বর্তমানে ছাত্তি আওড়া দিয়ে চলে যাচ্ছেন। না, না, 2টা না, হসপিটাল 24/7 থাকতো, কিন্তু অইলো কি আপনারা এই যে গেটটা বন্ধ করে কিতা লাগি চলে যাচ্ছেন? এইটা আর এখন হসপিটালটা কেউ নাই। আপনি করা এই হসপিটালে গরু ছাগল ঢুকি যায়, এই হসপিটালে গরু ছাগল ঢুকিলে, এইটা আমাদের আসাম সরকারের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এই হসপিটালটা বানাইছে, হসপিটালটা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে বানাইছে। আর কিতা কারণে গরু ছাগলের লাগি বানাইছে না এটা, হ্যাঁ?
দেখুন, আমরা অত বড় হসপিটাল।
দেখো, বর্তমানে পেশেন্ট আইয়া, পেশেন্ট ঘুরাইছে।
ডাক্তার নাই।
আপনি আইছে কিতা কারণে কেন?
আমি আইছি ও ডাক্তার দেখাইবার লাগিয়া।
আইয়া ডাক্তার নাই?
কালকে আইছি, আইয়া ডাক্তার নাই, কইছে না আজকে। আজকে আইয়া এখন দেখি আর বড় ডাক্তার নাই, এখন নার্সগুলো তারা ফুসি ফাসি দিছইন, দিয়া কইছইন যে আমরা করার মতো কিচ্ছু নাই রে বাবা, বড় ডাক্তার নাই, আমরা কোনো ঔষধ দিতে পারতাম না। তারা ফুসিয়া মলম এক জাস্ট দিয়ে আমারে পাঠাইছে।
আপনি এখানে আসি আর কি ডাক্তার পাইছেন কি না পাইছেন?
আমরা তো পাইলাম না।
পাইছো না? আপনি কিতা অসুবিধা লইয়া আইছেন নি?
ওই, আমি
আপনারা সরাসরি আমাদের লাইভে দেখতে পাররা, আর এখানে অইলো কি ডাক্তার নাই, কোনো নার্সের সুবিধা নাই। নার্স 10টার সময় আসিয়া 3টার সময় চলে যায়। আর সরাসরি আমাদের জনতা টাইমসের ক্যামেরায় বন্দি নার্স, আপনারা সরাসরি আমাদের লাইভের মধ্যে দেখতে পারছেন যে নার্স আছেন, নার্স ছাত্তি ছাত্তি দিয়ে আড়া দিয়ে নার্স চলে গেছেন। এখন সরাসরি আমি ভিতরে যাচ্ছি নার্সের কাছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই হসপিটালে মানুষ আইয়া ডাক্তারও নাই, ডাক্তার না কারণে পুরা হসপিটালটা পুরা একজন মানুষও নাই। এত বড় একটা হসপিটাল ধলাই বাগান বানাইয়া রাখছে, কিন্তু হসপিটাল রাখিয়া কোনো ডাক্তার নাই। যদি এখানে যদি ডাক্তার থাকে না, তাহলে কি আমি 2-3 দিন আসিয়া দেখছি, এখানে হইলে রুগীগুলো আসিয়া বইয়ে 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 যায়, কিন্তু হইলে কি ডাক্তার দে পাই না, ডাক্তার দে পাই না। আমি আবার সময় সঙ্গে সঙ্গে দেখছি, আমি আবার সময় এখানে হইলে মেমটেলা স্কুলে ওখানে পাইছি আর আমাদের নার্স চলে যাচ্ছেন, নার্স চলে যাচ্ছেন। আর আমি তানে আমাকে দিকে ঘুরিয়ে আসছেন, আর হসপিটালে গেট মারা ছিল। কারণ বর্তমানে দেখো সব রুম খালি, যতটা এটা হইলো কি IT এই যে বর্তমানে আপনারা দেখউক্কা, room number 5, emergency room, emergency room সরাসরি আমাদের ক্যামেরায় বন্দী হয়েছে, ইমার্জেন্সি রুম খালি। আপনারা আরো দেখতে পাচ্ছেন এইরকম এই রুমটা খালি, একমাত্র আমাদের নার্স যাইন চলে গেছলা, তানে আমরা সরাসরি তান কাছে যাচ্ছি, তানে রাস্তার থাকি আইছইন আরি। তাও তো আপনারা সবে দেখছেন আরি, ছাত্রী আড়া দিয়েছেন। আপনে কইন চাইন, এই হসপিটালে আমি আরেকদিনও হানা দিছি, আপনাদের ইনচার্জের কাছে আপনারা কইছেন আমি সাংবাদিকে আসে এখানে হানা দিছি, এটা কইছেন না আপনি? জি। আর আপনার ডিউটি কটা থেকে কটা, ওইটা আপনি কইন চাইন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের লাইভে আমাদের সিস্টার, এই হসপিটালের নার্স, কোনো কিছু কথা কইতে পারবে না। আপনি সরাসরি আমাদের লাইভে কইন আরি, আপনি এই হসপিটালের ডিউটি কটা থেকে কটা, আপনি যে রাস্তা চলে যাচ্ছেন, যদি ইমার্জেন্সি একজন যদি পেশেন্ট আসে, ইমার্জেন্সি একজন যদি রুগী যদি আসে, হে যদি এই হসপিটাল আসে যদি মারা যায়, কি হইব? আপনি এটা কইন আরি। আপনারা সরাসরি দেখতে পারছেন আরি, বর্তমানে আমাদের সিস্টার কোনাকুনি দৌড়ে উঠে গেছেন। এই হসপিটালের ডাক্তারখানা দিদি, আপনি কইন চাইন, আপনি একজন নার্স আরি। জি, আপনি কইন চাইন, দেখো আপনারা সরাসরি আমাদের ক্যামেরায় বন্দি আরি, নার্সে কোনো কিছু কথা কইতে পারেন না। আচ্ছা, আপনি কি মাঝে দিদি, সাংবাদিকরে কুদাম মারা যায় না, কুদাম মারলে আমি পুলিশ ফোন করে দিমু এখন তো, বুঝছেন নি? আমাদের ডিউটি এটা আমরা করতে চাই, আজ এই হসপিটালে কেউ নাই আরি, আপনি এটা কইন চাইন আরি।
এটা আমি জানি না, তোমরা এসডিএম রে জিজ্ঞাসা।
এসডিএম রে জিকাইমু, ঠিক আছে, আরে আপনি যে এখানে নার্স আরি, আপনি যে 2টার সময় যে চলে যারা, কিতা কারণে চলে যারা, এটা আমারে কইন চাইন। আপনি এত
আমি তোমারে কইতে পারতাম না, এটা আমার ডাক্তারে জানা।
আপনার ডাক্তারকে ডাক্তার দেখাও আইতা ওখানে।
ডাক্তার, আমি
আপনার ডাক্তারে আইতা এখানে, বুঝছেন নি? আপনি আমরারে কুদারা আর কি লাগে সাংবাদিকরে কোন রুলসে পাইছে কুদানি আছে? দেখো আপনি সরাসরি নার্স সরাসরি হবা দিকে হবায় বাগিতরা, হবা দিকে হবায় বাগিতরা, হবা দিকে হবায় বাগিতরা। নার্সে কোনো আমরারে ধরা দিতরা না। এই হসপিটালে আমি 2 দিন হানা দিছি, 2 দিন হানার লগে লগে আপনারা সরাসরি আমাদের জনতা টাইমসের লাইভে বন্দি, একজন পেশেন্ট নাই, একজন ডাক্তার নাই, একজন নার্স আরি, নার্সও সিভিল ড্রেস। আপনারা দেখো নার্সের কোনো ইউনিফর্ম নাই, নার্সও সিভিল ড্রেস। না, একজন নার্স করি কেউ কইতো না, আরে নার্সের কোনো সিভিল ড্রেস, নার্সের কোনো ইউনিফর্ম নাই। এটা নিয়ে আমাদের কাটলিছড়ার সুব্রত দা, তাইন অইলো গিয়া কোনো ডিসিশন নেন না। আমি খাস করি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ডিসি মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, একজন নার্স, নার্সের কোনো ইউনিফর্ম নাই। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নার্সের কোনো ইউনিফর্ম নাই। উইদাউট ইউনিফর্মে ডিউটি করে নার্সে, নার্সে ইউনিফর্ম বদলে চলে যাইতে নাকি? আমরা রাস্তা থেকে নার্সরে ধরিয়ে আনছি। আপনারা তো সরাসরি আমাদের লাইভে দেখতে পাচ্ছেন, বর্তমানে দেখো নার্স কোনাকুনি দৌড়ো। আপনারা সরাসরি দেখতে পাররা এই ধলাই বাগান হসপিটালের বেহাল অবস্থা। আমাদের জনতা টাইমসের ক্যামেরায় বন্দি এই ধলাই বাগান হসপিটালের নার্স 2টার সময় তাইন চলে যাইতরা গি। এই হসপিটাল লক করি আমরা কোয়েকশন করার লগে লগে নার্সে কইছইন তাইন যে এটা গরু ছাগল ঢুকি যায়। অত বড় একটা মডেল হসপিটাল বানাইয়া যদি গরু ছাগল ঢুকি যায়, তে এই হসপিটাল রাখা না না রাখা ভালা নায়। খাস করি দর্শক, আমার এই নিউজটা আপনারা বেশি বেশি শেয়ার করবা, শেয়ার করি এইটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে এটা পৌঁছে দিবা।
আমরা যখন দাদা আইছি আর আইয়া রাস্তাত পাইছি, তাইন চলে যাইতরা, গেটটা লক আছলো, আমি তানে জিকাইছি নার্সরে বলে কিতা লাগি, নার্স উইদাউট ইউনিফর্ম, কোনো ইউনিফর্ম নাই নার্সের। নার্সে অইলো গি, আমি নার্সে গেছি, নার্সে কইছইন বারোই যাও। ডক্টরে কইতে পারেন, তান ইনচার্জ সুব্রত নাথরে গিয়া আমরা কোয়েশ্চেন করি, বুঝছইন নি? তাইন তো আমারে খুঁজো করলা আরি। তো এটা লইয়া আমি আপনারে কইছি, 2টার সময় তাইন চলে যাইতরা। এখন বর্তমানে যদি একজন ইমার্জেন্সি রুগী আয়, হসপিটাল 24/7, মডেল হসপিটাল অইলে 24/7, আপনিও তো স্টাফ, আর 24/7 না মডেল হসপিটাল, এটা কোনো সাব সেন্টার না। সাব সেন্টার শনিবারে একদিন খোলা অইছে, এইরকম নায় তো। তে এখন আপনাদের ইনচার্জরে ফোন করো, আপনার ইনচার্জ কই আইতো এখান? সুব্রতারে দ্বারা ফোন করো।
যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, আমার জনতা টাইমসর রহিমউদ্দিন ভাইয়ে এই লাইভটা করছইন, আর তান লাইভ থাকি কাটিয়া আনি আমি আপনারারে গুরুত্বপূর্ণ জিনিস দেখাইয়ার। 12 মিনিট তাইন লাইভ করছইন এই হসপিটাল লইয়া। যখন তাইন হসপিটাল লইয়া লাইভ করছইন, অথচ এই নার্স যখন তাইন হসপিটাল তালা মারিয়া যাইতরা গি 2টার সময়, 2টার সময় তালা মারিয়া যাইতে সময় জনতা টাইমসর ওনার যাইন আছইন রহিমউদ্দিন ভাই, তাইন নার্সরে কিছু জিকার বিচার করছইন, তখন নার্সে উঠিয়া তানে জবাব দিছইন যে হসপিটালর ভিতরে গরু ছাগল হামাই যিবা, তার কারণে হসপিটালর গেইট আমরা তালা মারিয়া রাখছি। একটা জিনিস আপনারা চিন্তা করবা, অত বড় একটা হসপিটাল বানানি অইছে, আর হসপিটালর মেইন গেট যখন তালা মারিয়া রাখা অইবো গরু ছাগলর কারণে, এই হসপিটালর মাঝে যদি একজন রুগী ইমার্জেন্সি হিসাবে যদি আয়, আইয়া যদি হসপিটালর মেইন গেট যদি তালা মারা দেখে, তখন এই হসপিটালর ভিতরে মানুষ আইবো নি? কুনো দিনও আইতো নায়। কিন্তু নার্স অকলে অউ জিনিসখানাইন্তর চেষ্টা করতরা বার এই হসপিটালর মাঝে যত ডাক্তার অকল আছইন, কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইছইন, হসপিটালর মাঝে কুনু ডাক্তার নাই, শুধুমাত্র একজন নার্স, তাও তান কুনু ইউনিফর্ম নাই, ইউনিফর্ম ছাড়া একজন নার্সে অত বড় হসপিটালর মাঝে ঘুরাঘুরি করতরা। এই ধরনর হসপিটাল থাকার থাকি তো না থাকাও বালা, কারণ এই ধরনর হসপিটাল থাকা সত্ত্বেও অনেক মানুষে বেইলাজ মরতরা, অনেক মানুষে ইলাজ পাইতরা না। কিন্তু আসামর মুখ্যমন্ত্রী স্যারে বড় বড় হসপিটাল বানাইয়া দিছইন তো মাগর ডাক্তার নাই। ডাক্তার থাকলে ডাক্তার টাইম মতো আইন না, এক নার্স দিয়া তারা কাম চালাইতো চায়। তো এই ধরনর নার্স অকলর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। এরাই শুধুমাত্র অউ জিনিসখানাইন চায়, সরকারি বেতনটা কুনুমতে তারার অ্যাকাউন্টো হামাইতো, তারা হসপিটালো ডিউটিত আয় না, তারা হসপিটালো আফত ফালানিত আয়। এই ধরনর নার্স অকলর কারণে আজকে হসপিটাল বরবাদ অইয়া যার। গরু ছাগলর কারণে যেটা নার্স অকলে 2টার সময় হসপিটালর মেইন গেট তালা মারিয়া থইয়ড়ইন, একটা জিনিস আপনারা চিন্তা করবা। তো এই ভিডিওর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবা। দেখা অইবো পরবর্তী কুনু একটা ভিডিও।